এ যেন মুখে মধু আর অন্তরে বিষ। একদিকে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনিদের জন্য শোক প্রকাশ করে, মানবিকতার কথা বলে, আরেকদিকে ঠিক তারাই আবার জাতিসংঘের মঞ্চে তাদের কণ্ঠ পৌঁছানোর রাস্তাটাই বন্ধ করে দেয়। যেখানে জাতিসংঘের অধিবেশন হওয়ার কথা শান্তির আলোচনার, ঠিক সেখানেই যুক্তরাষ্ট্র শুরু করল নতুন কূটনৈতিক ঝড়। নিউ ইয়র্কে আগামী জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে যাচ্ছিলেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, সঙ্গে ছিলেন প্রায় আশি জন কর্মকর্তা। কিন্তু হঠাৎ করেই যুক্তরাষ্ট্র জানিয়ে দিল বাতিল করা হয়েছে তাদের ভিসা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে এই সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আর এই ঘোষণা আসতেই ক্ষোভে ফুঁসে উঠছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। আব্বাসের দপ্তর জানিয়েছে, এটি শুধু আন্তর্জাতিক আইন ভঙ্গই নয়, বরং জাতিসংঘ সদর দপ্তরের চুক্তিরও স্পষ্ট লঙ্ঘন। কারণ চুক্তিতে পরিষ্কার বলা আছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো দেশের সম্পর্ক যেমনই হোক না কেন, বিদেশি কর্মকর্তাদের অধিবেশনে অংশগ্রহণ ঠেকানো যাবে না। অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও অভিযোগ করেছেন, ফিলিস্তিনি নেতারা শান্তি প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করছেন। তিনি দাবি করেছেন, তারা একতরফাভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে, যা যুক্তরাষ্ট্র মেনে নেবে না। তার কথায়, যদি ফিলিস্তিনি কর্তৃপক্ষ সত্যিই শান্তির অংশীদার হতে চায়, তবে তাদের অবশ্যই সন্ত্রাসবাদ প্রত্যাখ্যান করতে হবে, বিশেষত গত বছরের সাতই অক্টোবরের হামলার মতো নৃশংস ঘটনার পর। এদিকে দখলদার ইসরায়েল তো যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে বেশ খুশি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানে হামাসের সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একই সুরে বারবার বলেছেন, তিনি দুই রাষ্ট্র সমাধানকে মানেন না। কিন্তু পরিস্থিতি এত সহজ নয়। ফ্রান্স ইতোমধ্যেই জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আন্তর্জাতিক উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে। পাশাপাশি যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো দেশও এই স্বীকৃতির পক্ষে দাঁড়িয়েছে। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো সাতচল্লিশটি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তবে বাস্তবতা হলো, ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে কোনো স্বীকৃত সীমান্ত নেই। পশ্চিম তীরে গড়ে ওঠা বসতি, গাজার ভয়াবহ পরিস্থিতি আর অব্যাহত সংঘাত, এসব কারণে স্বীকৃতি পেলেও ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র গড়ার পথ রয়ে গেছে কঠিন ও অনিশ্চিত। অর্পিতা জাহান, RTV.